গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম। তো এখন ঘড়িতে বাজে ওই 8টা। তো এখন ছেলে পড়াশোনা করছে, তো ভাবলাম ওর সঙ্গে বসে বসে চাটা খেয়ে নিই, কারণ পড়াশোনার একটু খোঁজও নিতে হয়, কতটা কি হলো না হলো পড়াশোনার। একটু আধটু আমি খোঁজ নিই, পড়াশোনাতে একটু সময় দিতে পারি না। তো চলো এদিকে আমি সকাল সকাল সমস্ত কাজ কিন্তু সারা হয়ে গেছে, আর এখন আমি স্নানও করে নিয়েছি। সমস্ত সংসারে কাজ দেখালে তো হবে না, তাহলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, তাই না? তো চলো মামনি এদিকে পুজো করছে, তো ভাবলাম কিছু কিছু কাজ আমি এগিয়ে রাখি, কারণ সংসারের কাজ করতে হবে আমাদেরকে, সব মহিলাদেরকেই বোধহয় এরকম করতে হয়, তাই না? সংসারের কাজ সামলাও, বাচ্চাকে সামলাও, সমস্ত দিকে যেন নজর দিতে হবে। তো চলো এখানে একটা তরমুজ নিয়ে এসেছিলো, তো ছেলে বললো আমি কাটবো মা। তাই দেখো চাকু দিয়ে কিন্তু সে যেমন বিক্রি করে বুঝতে পারো দোকানে, ঠিক সেরকমভাবেও কাটার চেষ্টা করছে। তো ও এদিকে আমাকে কিন্তু প্রচুর হেল্প করে ছেলে। আর এখানে দেখো আমি রান্নার কিছু চাপিয়ে দিয়েছি, তো টুকটাক রান্নাবান্না করে নিচ্ছি মামনি যতক্ষণ পুজো করতে দেরি। তো এখন কটা বাজবে ঘড়িতে, 10টা কি 10:30। তো বলো আমার মতন লাইফ হয়তো প্রত্যেকটা ঘরে ঘরে মহিলাদের আছে, তাই না? সংসারে কাজ, তারপরে আবার বাইরের কাজ, অনেক কিছুই করতে হয়, দশ হাতে সামলাতে হয় মা দুর্গার মতন সব কিছুই। তবুও ভালো লাগে জানো তো, সমস্ত কাজ করে নিজে দুটো রোজগার করি না, এটা খুব ভালো লাগে। আর এই সপ্তাহে কাজের চাপটা এতটাই বেশি কি বলবো, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এখন আমি ভয়েস দিচ্ছি, কটা বাজছে বলো তো? এখন ঘড়িতে বাজে 12টা, সবাই ঘুমে যেন অর্ধেক ঘুম, আর আমি বসে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। না বললেও তো হবে না, তাহলে তোমরাও তো ভিডিও পাবে না। আর তো চলো কালকে এটা দেখো অর্ধেকটা করে রেখেছিলাম, তো সম্পূর্ণ হয়নি, তো ভাবলাম চলো এবার এখান থেকেই শুরু করি। তো এই জানালার মধ্যে সমস্ত কিছু থাকে, রাত্রে আর গোছানো হয় না, তো সমস্ত কিছু সরিয়ে নিলাম। এবার একটু মোছামুছি করে নিয়ে তারপরে কাজে বসে পড়বো। আর এখন জলখাবার খাওয়াও হয়ে গেছে সবার, আমারও খাওয়া হয়ে গেছে। তো চলো এবার শুরু করি আমাদের ডিউটি। তো আজকে কোন কোন চুড়িদারের পিসগুলো তৈরি করতে হবে সেগুলো আগে বের করে নিই। তো এই চুড়িদারের প্যান্টটা তোমাদেরকে তৈরি করে দেখিয়েছি, অনেকে অনেক কিছু বুঝতে পারেনি কুচি দেওয়াটা, অবশ্যই দেখিয়ে দেবো। তোমরা যে কমেন্টগুলো করছো, সত্যি কথা বলতে কমেন্টগুলো পড়ার সময় হচ্ছে না, তো অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। তো দেখো আমি লাইলিনগুলো বেছে বেছে বার করে নিচ্ছি কোন কালারের কোনটা, তো কাটিং করে নিয়ে আগে তারপরে স্টিচ করবো। তো দেখো আমার কাটিংও হয়ে গেছে। তো কাটিং হয়ে যাওয়ার পরে এবার আমি বসবো সেলাইয়ে, আগে কাটিংটা করে নিলাম। তো চলো আমি এবার সেলাই করি।
তো দেখো এখন দুপুরবেলাতে খাওয়া দাওয়া করলাম, করে একটু বসেছি, 10 মিনিট হলো, তো 10 মিনিট হয়ে গেছে। এবার চলো কাজে বসবো আবার, কারণ আজকের দিনটাতে প্রচুর কাজ হয়ে মানে এখনও জমা পড়েছে। প্রত্যেকটা যতগুলো এখন চুড়িদার বানিয়েছি সেগুলো সব আয়রন করতে বাকি আছে। আর এখনও দুটো, একটা চুড়িদার হয়েছে, একটা প্রায় চলছে, আরও দুটো এখনও বাকি আছে, কাটিং হয়নি, তারপরে তো হেম আছে, অনেক কাজ বাকি আছে এখনও, মাথাতে পারে টেনশন কী করবো। তো চলো আর রেস্ট নেবো না, সবাই একটু ঘুমিয়েছে, তো আমি এবার কাজে বসবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর তোমরা কমেন্ট করছো, অনেকেই কমেন্ট করছো, আমি রিপ্লাই দিতে পারছি না এখন। আর আমি চাই না গিয়ে হার্ট রিয়াক্ট দিয়ে ছেড়ে দিই তোমাদেরকে, আমি চাই কি তোমাদের প্রত্যেকটা কথার উত্তর দিই, তার জন্যই আমি আসলে কমেন্টগুলো এখন রিপ্লাই করছি না। তো তোমরা কিছু মনে করো না, আমি সময় পেলেই তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেবো। যখনই সময় পাই তখনই না একটু মোবাইলটা নিয়ে তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ারই চেষ্টা করি। তো কেউ আবার খারাপ ভেবো না কি হয়তো দেখো দিদি আমাদের কমেন্টের উত্তর এখন দিচ্ছে না, তা নয় গো, খুবই ব্যস্ত আছি তার জন্য দিতে পারছি না, ঠিক আছে। তো চলো ভিডিওটা আজকে কন্টিনিউ করতে থাকো। আজকে ভিডিওটা এরকম টাইপেরই দিই, কারণ অনেক দিন তোমরা সেলাই শিখছো, কদিন থেকে প্রায় 7 দিন হয়ে গেল এরকম টাইপের ভিডিও দিচ্ছি না। তো আজকে আর আমি দেখাতেও পারতাম না তোমাদের কিছু, তার জন্য আর আমি দেখাইনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন দেখো দুপুরের পরে আবারও এখন সবাই ঘুমোচ্ছে আর আমি শুরু করেছি আবার কাজে। অনেকে বলে তুমি পাগল হয়ে যাবে কাজ করতে করতে, তা নয় গো, কাজ পাগল আমি বলতে পারো। কাজকে ভীষণভাবে ভালোবাসি আর এই কাজটাকে তো প্রচণ্ড ভালোবেসে ফেলেছি, তাই কাজ না থাকলে একদম ভাল লাগে না। তো ভাবলাম দেখো এই যে চুড়িদারের পিসগুলোতে না এত পুঁথি আর এত এসব কাজ থাকে না, বারবার ছোঁচ ভেঙে যায়। তাই ছেলে বসে বসে টিভি দেখছিলো, তো ভাবলাম কি ওকে বলি কি একটু বাবু এটা খুলে দে, তো ও খুলতে লাগলো, মানে ওগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে ফেলতে লাগলো। আর আমি ভাবলাম সেই ফাঁকে একটু কাটিং করে নিই। তো সেই ফাঁকে দেখো আর একটা কাটিং করে নিলাম, আর আমার এই চুড়িদারটাও কমপ্লিট হয়ে গেছে। হাতের এরকম ডিজাইন, এগুলো কী বলো তো কাস্টমারের ডিজাইন হিসেবে আমাদের করতে হয়। নতুন কিছু যে তোমাদেরকে করে দেখাবো সেটার আর সময়ই হচ্ছে না। কবে যে তোমাদেরকে নতুন কিছু দেখাতে পারবো আমি সেটাই ভাবছি। আমারও ইচ্ছে করে জানো তো, কত জিনিস কত কিছু প্ল্যান করে রেখেছি কি এটা দেখাবো ওটা দেখাবো, কিন্তু আমি সময়ই দিতে পারছি না। আমি সেটাই ভাবছি, তোমরা হয়তো খারাপ ভাববে কি দিদি কিছুই দেখাচ্ছে না নতুন কিছু। আমি কিন্তু চেষ্টা করছি জানো তো, কিন্তু দেখানোর সময় হচ্ছে না। আর এখন সন্ধ্যের সময় অনেকটা মানে 7টা কি এরকম হবে, তো ভাবলাম আটাটা মাখিয়ে রাখি। এটা আমার রোজ দিনের ডিউটি। তো দেখো আমি গরম জলে আটা মাখাচ্ছি। তোমরা কে কে গরম জলে আটা মাখা বলো তো? গরম জলে আটা মাখিয়ে রেখে দিলে না অনেকটা নরম হয়, কিন্তু আমি আটাটা মাখিয়ে রেখে তারপরে আবার কাজে বসি।
আর মামুনি ঠিক 8:30 9টার সময় তখন আটা মানে রুটিটা করে নেয়। তো চলো এবার দেখো এই যে কাজগুলো সব কমপ্লিট করে ফেলেছি, যে কটা ছিল, মানে আজকে 4টে কমপ্লিট করেছি। তো এইগুলো এবার কি করতে হবে, যে কটা আমি করেছি সেগুলোর আমাকে এই যে হেম করতে বসলাম। এবার এখন কটা বাজে, 9টা এরকম হবে। তো হেম করতে শুরু করেছি, তার মধ্যে খাওয়া দাওয়া, বাসন কুসন ধোয়া, এইগুলো সমস্ত কিছু এর মধ্যে কিন্তু করতে হবে। তো এখন এগুলো আগে হেমগুলো করে নেব, তারপরে করব কি আয়রন। তো এই সপ্তাহে কতগুলো কাজ জানো তো, এই সপ্তাহে আমি করেছি 16 পিস চুড়িদার, তারপরে 3 পিস ব্লাউজ, অনেকগুলো কাজ করেছি। তাহলে কত কাজ করতে হয় বলো, মানে অনেকটা এই মানে কী বলবো, অনেকটা কাজ করতে হয়েছে। আর এখন দেখো ঘড়িতে কটা বাজছে, এখন ঘড়িতে বাজে 10:30। 10:30টার সময় এবার আমি আবার বসলাম আয়রন করতে। তো আয়রনটা করে নিচ্ছি। আর এটা তোমাদেরকে বলে দিচ্ছি কি কোনটাতে কি হয়, মানে এখানে কটন লেখা আছে, উল লেখা আছে। তো সেই হিসাবে আয়রনটা করলে কোনো সময় কিন্তু খারাপ হবে না, মানে পুড়ে যাবে না। যারা নতুন করো তাদের জন্য বলছি। তো এরকম ইলেকট্রিকগুলো না, এইসবগুলো এখন করা থাকে না, বেশ ভালো হয়। তো চলো আয়রনগুলো করে নিই। তো আমি আস্তে আস্তে কেন কথা বলছি জানো তো, কারণ এখানে সবাই ঘুমোচ্ছে আর আমি বসে ভয়েস দিচ্ছি, তো খুব জোরে জোরে ভয়েস দেওয়াতে পারবো না। আর কালকে যেহেতু আমি যাব এইসব মাল ডেলিভারি করতে, তো আর ভিডিওটা এডিট করাও হবে না। তো ভাবলাম আমাকে এক্ষুনি করতে হবে, না হলে কিন্তু হবে না। তো দেখো আমার কতগুলো পিস একদম আয়রন করা কমপ্লিট। তো তোমরাই গুনে নাও কতগুলো আছে, আমি তোমাদেরকে সব একটা একটা করে গুনে গুনে দেখিয়ে দিচ্ছি। তো 16 পিস আছে আমার টোটাল, একটা আছে পায়জামা আর এই দেখো 3টে আছে ব্লাউজ। তো দেখো এতগুলো কাজ আমার কিন্তু এক সপ্তাহ রেডি। আর এখন ঘড়িতে বাজে দেখো 11:30। তো 11:30টার সময় আমার কাজ পুরো কমপ্লিট হলো।
তো বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজে 11:30, আর এখন আমার কাজ কমপ্লিট হয়ে গেল। দেখতে পেলে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম, কিন্তু এখনও কাজ শেষ হয়নি আমার। একটা ডিউটি শেষ হলো, আর একটা ডিউটি হচ্ছে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমাকে এখন করতে হবে এডিটিং। তো এখন বসবো এডিটিংয়ে, 11:30 বাজছে, আর এইসব কাজ আমার কমপ্লিট পড়ে গেছে। আর প্রচণ্ড গরম, বুঝতে পারছি, আমাদের ঘরে কিন্তু বেশ ভালোই গরম পড়ে গেছে এখন থেকে। তো আজকে এই যে ভিডিওটা করছি, এই ভিডিওটারই এডিটিং চলবে এখন। তো এডিটিং করে না হলে কালকে পোস্ট করতে পারবো না। তো আজকে আমি এই ভিডিওটা দিই, কালকে আবার তোমাদের সামনে আবার যেরকম ভিডিও আসছিলো সেরকমই আসবে, চেষ্টা করবো। বুঝতে পারছো, দেখতেই তো পেলে তোমরা কতটা কাজের চাপ আছে, তার মধ্যে ভিডিও দেওয়াটা খুবই টাফ হয়ে যাচ্ছে, তবুও চেষ্টা করছি। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, দেখা হচ্ছে কালকে নতুন কিছু নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট।